পূজা উৎসব কাটিয়ে কালী প্রতিমা এখন নিরঞ্জনের পথে।
মানে ওনার জন্যই আজকে আমাদের পুজো। হ্যাঁ, সব
আমাদের থিমটা এবছর ছিল সময়, মানে প্রবীণ আর নবীন। আমাদের যখন পঞ্চাশ
সদস্যরা চার মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আজকে আপনাদের সামনে, সবার সামনে তুলে ধরতে পেরেছি। অনেক
যে প্রলয়, স্থিতি এবং সৃষ্টি, এইটাকে আমরা দেখাতে চেষ্টা করেছি।
বনিদি বা আমাদের এটা ক্লাব বলে কেউ বলবে না, বনিদি বাড়ির মতনই পুজো হয়। আমার ছোটোবেলা থেকে।
ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হয়ে গেল কালী পুজো। আতশবাজির শব্দ থেমে গিয়ে নিস্তব্ধ এখন সমগ্র বাংলার গ্রামগঞ্জ থেকে শহর কলকাতা। বিসর্জনের পথে এখন কালী প্রতিমা। প্রতি বছরের মতো এবছরেও বাংলার অন্যতম সাংবাদিক সংগঠন banglareportersguild দীপাবলি সম্মানে সম্মানিত করল বেশ কয়েকটি পূজা কমিটিকে।
যে পরিকল্পনা এবং তার ব্যবস্থাপনা শুরু করা হয়েছিল সেটা রূপ পেতে পেতে চার মাস লেগেছে। তার মধ্যে অনেক ঝড়, অনেক বৃষ্টি, অনেক বাধা, অনেক বিপত্তি। আমার নাম শুভদীপ দত্ত, আমি ক্লাবের প্রেসিডেন্ট এবং পুজো কমিটির সেক্রেটারি। বলতে এটা আমাদের মদনমোহনতলা নবীন সংঘের আটত্রিশতম বর্ষ। আমরা এই বছর যে থিমটি করেছি সেটা হচ্ছে অবাক হয়ে দেখি গুহার ভেতরে কি। আমরা গুহার ভেতরে আদিমকালের যে গুহাগুলো ছিল পাহাড়ের ভেতরে, সেই গুহার ভেতরে যেভাবে দেবীকে পূজা করা হতো, আমরা সেই চিন্তাভাবনাটা, সেই পরিবেশটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং
Teachers for Behala Puja.
Teachers for Behala Abhyuday! Teachers for Behala.
আমার নাম মনন কুমার চক্রবর্তী, জেনারেল সেক্রেটারি, বেহালা অভ্যুদয়। থিমটা হচ্ছে ওং, অর্থাৎ আমরা শিব এবং কালী, মা কালীকে একসাথে করে বিষয়টা করেছি, যে প্রলয়, স্থিতি এবং সৃষ্টি, এইটাকে আমরা দেখাতে চেষ্টা করেছি। চৌত্রিশ বছরের পুজো বা এখানেই হয় এবং প্রথম বছর থেকেই আমাদের থিমের পুজো হয়।
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি সদস্য আছি আমরা কজন ক্লাব, চার নম্বর রবীন্দ্রনগর, বেহালা, কলকাতা সাত লক্ষ ষাট। পুজোটা এবছর পঞ্চাশ বছর, সুবর্ণ জয়ন্তী বর্ষ। আমাদের থিমটা এবছর ছিল সময়, মানে প্রবীণ আর নবীন। আমাদের যখন পঞ্চাশ বছর যখন ক্লাবের পুজো শুরু হয়েছিল, সেসব মেম্বাররা কিছু বেঁচে আছেন, জীবিত আছেন, তাদেরকে আমরা এবছর সম্বর্ধনা করেছি। সেই কথা চিন্তা করে আমাদের শিল্পীকে আমরা এই থিমটার কথা বলতে মানে করতে বলেছিলাম যে আপনি ঢুকতে ওখানে একটা সং শুনেছেন, ডিজে সাউন্ড, সেটা আমরা ভেতরে আসলে দেখুন এখানে বাউলের সাউন্ড পাচ্ছেন। সেই কারণে।
অর্চনা ভৌমিক। আমাদের এটা বনিদি বা আমাদের এটা ক্লাব বলে কেউ বলবে না, বনিদি বাড়ির মতনই পুজো হয়। আমার ছোটোবেলা থেকে আমি সেটাই দেখে আসছি। এখানে বড় বড় কাকুদের থেকে আমি দেখে এসেছি, তারপরে এখন ভাইরা দাদারা সবাই আছে, তাদের থেকে এগুলো দেখছি আর ভীষণ ভালো লাগে। আমরা এটা নিজের মতন করে বাড়ির পুজোর মতন করেই করি। সারা বছর ধরে সব ক্লাবের সবাই, সব সদস্যরা থাকে, বউরাও থাকে, দাদারাও থাকে, সবার সঙ্গে মিলেমিশে আমরা সব রকম অনুষ্ঠানই করি।
আমাদের গুলেপাড়া পারিবারিক পুজো কমিটি, আমরা সব রকমই পুজো করে থাকি। আর দুর্গা পুজো আমাদের অনেক বছরের, হ্যাঁ, সেই দু হাজার পাঁচ থেকে শুরু। কালী পুজো আমাদের খুবই কম বয়স, দু হাজার সাল থেকে শুরু হয়েছে। তো চলছি, আস্তে আস্তে এগিয়ে চলছি। আপনাদের প্রচেষ্টায়, আপনাদের আশীর্বাদে আমরা আরও দূর যাতে যেতে পারি সেটা একটু দেখবেন। হ্যাঁ, আর ইনি আমাদের মানে দারুণ, মানে ওনার জন্যই আজকে আমাদের পুজো। হ্যাঁ, সব কিছুতে মানে পিসামণি মানেই হচ্ছে গিয়ে সকালবেলা চাঁদা তোলা থেকে বাড়িতে গিয়ে আজকে এটা নেই, এটা দে, ওটা কর, মানে এটা একটা সাংঘাতিক। আমরা আর এটা আমাদের ঠিক পারিবারিক আমরা বলেছি ঠিকই, বাট এটা আমাদের মানে ওই সার্বজনীন ঠিক না, মানে এটা ঘরের পুজো। দুর্গা পুজো আমাদের যেন ঘরের পুজো, কালী পুজো আমাদের ঘরের পুজো।
আমার নাম গীতশ্রী পাল, আমি অর্গানাইজিং সেক্রেটারি বাংলা রিপোর্টার্স গিল্ডের এবং ক্লাবের সমস্ত সদস্য থেকে সদস্যদের আমাদের বাংলা রিপোর্টার্স গিল্ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শ্যামা পুজোর শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, ভালোভাবে পুজো কাটাবেন। ধন্যবাদ।
আমার নাম B K Pandey, president, Bangla reporters guild. আমার তরফ থেকে শ্যামা পূজার পুরো বাধাই, কংগ্রেচুলেশন, এই বলে আমি নিজের বক্তব্য শেষ।
পরিমল কর্মকার, গীতশ্রী পাল ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।